আ মাদ্রাসা আছে ওই না যে বার করে আছে আচ্ছা না যে দুঃখ দিচ্ছে না আর্মিকে আমরা 36 না আনাmatched ও আচ্ছা আমি বলছি ক্যাজুয়াল এর দরকার নাই ওরা মেডিকেল দিয়ে আছে তো ঠিক আছে আকাশ থেকে নামবে सर्दी কষ্ট করবে আচ্ছা আচ্ছা মেসেজটা দিয়ে দিতে পারেন আচ্ছা যে 36টা পাঠানো হচ্ছে হ্যাঁ

ডাক্তার বাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি ছাত্র দল বিএনপির ছেলে ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজবিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছররা গলিতে খালি একজনের পায়ে লাগবে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে তো আমি বললাম যে ছেলেগুলাকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করি আমি শহরের জন্য লোকাল লিডার ওখানে এমপি খসরু আছে এবং হাসান আছে আমার কালকের যে রিপোর্ট হাসান নামেনি কিন্তু ও রাত করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মকবেলা করুণ তো তো সুতো local তো হ্যাঁ লোক দিন আছে দামে নেই আর এখানে উকিলও সামলাতে পারনি ও দুই লাইনে পাঠিয়ে চলে তোমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল leaders দের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিজ নিতে পারেন তাহলে পুরো জায়গায় আর মমতপুরে একটা পানির ধারা ছিল কালকে আপনি রাত 12টায় গিয়ে খুব ভালো করছেন

মানে সজিয়ে অ্যারেস্ট করে ফেললে আর মিছিল করার লোকটা থাকবে না হ্যাঁ করে চাল আরেকটা রিকোয়েস্ট আমার যে ইন্টারনেটটা আমার মানে চালু করতে পারে এটা আমাদের কাজে লাগবে ভাই জি চালু করব শব্দ পোড়ায় দিছে আপ পোড়ায় দিছে ডেটা সেন্টারও দিছে ইও পোাইজ আর এই দ튼 তার কিছু হলো জোড় করতে তো এটা এটা হলে আমাদেরও মানে এই যে আমরা আমি যে কথাটা বলার চেষ্টা গ আমি 71 এর 8টার সময় যাব একা কথা বলবো আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারী কোনো বিএনপি সরকারের সঙ্গে বিরোধ করতে নাশকতাকারী বিএনপি জামাতে নাও আছে আমি এই জিনিসটা প্রপাগান্ডে অন্তরে যদি ইন্টারনেট থাকে গণমাধ্যম দিয়ে আমরা পুরো ইউজে ফ্ল্যাট করে দিলাম যে ইন্টারনেট প্রাইড দিলে জীবন আমি তো রানbutton না যদি অন্য সরকার আসে তখন আন দিই আমি দিছি ইন্টারনেট

হ্যালো জি বলছিলাম হ্যালো হ্যাঁ জি না আমি পরিস্থিতি অনুযায়ী সঠিক হয়েছে আর কি তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে তো সারা ঢাকা শহরে যদি মাইক নামাই দিত প্রশাসন থেকে তার ফিউ কি করা উচিত না একটু দম দিয়ে তাহলে সুবিধা হতো আমার আমিও হোম মিস্টারকে বলছি এখনই মাইকিং করার জন্য যদি আমাদের তিন নম্বরটা আক্রমণ করে চারজন আহত আর জে রায় জেরায় ডিসি অফিস আর উড়াবপুর সব আমি ডিসি অফিস এসপি অফিস আমলীগের বাড়ি আমলীগ অফিস এগুলো প্রত্যেকটা ডিস্টিভি পেয়েছি কিন্তু হ্যাঁ জি

মানে হ্যাঁ সার্ভে শুনলাম তারা না বললাম যে ঠিক আছে তারপরে তোমা বল কি করবা সে যাও ই করছে যে মানে এখন যে কাছটা আগায় দিচ্ছে আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে আচ্ছা সেগুলি কেপিআই গুলো মানে তার প্রোডাকশন দেবে আর কিশেনা কাউন্টার বিজেপি আর র‍্যাব পুলিশের সাথে টহল দেবে আর

আসতে যাচ্ছে আমরা এটা আমার দরকার আমি মনে করি যে আমি আমি কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার সাবা চত্বর বিশ্ববিদ্যালয়ের পাশে প্রেস ক্লাবের সামনে পল্টনের আমরা এটা এটা আমরা নিব আমরা বলবো এবং কারফিউ যদি রিল্যাক্স হবে সেই দিনই মিশরের নগরী হয়ে যাবে একেবারে

হ্যাঁ জঙ্গি হামলাই হচ্ছে। এখন তো খেলবো আমরা এখন। না কার্ড খেলা না এটা আমার আমি আগে করি নাই কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে সেই ম্যাথসটা দিতে জি এটা জংগী হামলা। আচ্ছা। এবার আমরাে সেটা নাই। হ্যাঁ জংগী জংগী সন্ত্রাসের মোকাবেলা করতে এখন সরকার। মানে না আমাকে ইউটিউবেও বলছে যে এটা জঙ্গি হামলা। সেটা আমরা নাই। আমি পারবো আমি চিঠিটা পেলে জানাবো ওটা দিয়ে দেবো পারে আচ্ছা এটা একটা ব্যাপার একটা হচ্ছে যে দুইটা ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা হচ্ছে উৎখাতকারী উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারীর ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আসছি সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করব কোনো ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আমি দিব না

আর একটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি যে আনু মোহাম্মদ শিক্ষকরা যারা সমর্থন দিচ্ছে তারা একটা অন্তর্বর্তী সরকারের রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ড নিয়ে হবে তাহলে ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে আসল হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই যে এটা খুবই অ্যালার্মিং কথা যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে সুতরাং তারা তো খালি সরকার বদল চাচ্ছে না মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা সরকার উৎখাত করতে চাইছে আর এক দফার আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের বেসিক সংবিধান উড়াই দিতে চাইছে তারা তার মানে এই এই জায়গাটায় পলিটিক্সটা একটা করতো আমাকে দাঁড় করাই ছবি ওই যে সেভেন্টি ফাইভ এর পরে তো এখন আপনি কি অ্যাড্রেস করবেন একটা ছোট ছোট অল্প 5 দশ মিনিটের মধ্যে আরও বিভিন্ন একদিন পরে আজকে দিনটা যাক আজকে দিনটা যাক তাহলে আমি পয়েন্টগুলোর সাদেই আপনাকে আমি আমার বিবেচনা যেগুলো আছে দিবনি আপনাকে আর আমি বলি যে কারফিউটা বডি ল্যাঙ্গুয়েজ খুব কঠোর হবে যে ঘর থেকে বেরোলেই ареস্ট ঠিক না মানে ареস্ট করে প্রেসে আসবে মানে টেলিভিশনে যে এই যে থেকে 30 জন আরেস্ট হচ্ছে জেলে পাঠানো হচ্ছে কিন্তু জেলে পাঠানো না কানে রাখবো 10 ঘন্টা পরে ছেড়ে দিবে আর কি বুঝছেন না পরিমানিত আচ্ছা কিন্তু প্রপাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালি মানে গুলি হবে গুলি শব্দ বলবো না আইনানুগ ব্যবস্থা নেবে কঠোর কেউ ঘরের বাইরে বেরোবে না মানে রিল্যাক্স কাটছো না আর কি হ্যাঁ আপনার অফিসের মানে বাসার তারপরে একটু মানে এই মানিক মানিকমের রেভিনিউ এখান থেকে প্রোডাকশন বাড়ানো একটা রিকোয়েস্ট আমার। ও দেখিয়েও ওই ওরা যে মানে ঢাকা চলো বলছে ভবন ভবন করবে এইগুলা বলছে। গুলো তা ঠিক আছে এটা আল্লাহ বড় জানে আমি আমার কথা আছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্কই আজকে মানে 24 ঘন্টা করে ফেলতে হবে। এভরি ওয়ার্ডের থেকে দুই হাজার লোক রেডি করতে হবে এভরি ওয়ার্ডের রেডি করতে হবে এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কারফিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়ার শহরে তিন হাজার লোকের পাঁচ হাজার লোকের রংপুর শহরে মনিসিং শহরে মানে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই ছাত্ররা ঘরে ফেরত চাও এই এই মিছিল দখল করে নিতে হবে একেবারে আপনারা বলেন যে আমি আমি বলতেছি আমি বলতে অবশ্যই বলবো কিন্তু আপনার পার্টিটাকে এটা দেখেন এখন চলে আসবে আচ্ছা ঠিক আছে ওকে ঠিক আছে